আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফ্রেশ এগ্রোর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন কি নিয়ে আলোচনা করব। তো আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব কালার বার্ড মুরগি নিয়ে। আমরা কালার বার্ডের একটি বেচ পালন করি, তো আমরা আমাদের অভিজ্ঞতা শেয়ার করার চেষ্টা করব। এখন আজকে থেকে প্রায় 51 দিন আগে আমরা কালার বার্ডের বাচ্চা তুলি। তখন বাচ্চার রেট ছিল 48 টাকা করে। আমরা প্রায় 1200-র মতো বাচ্চা তুলি। আপনারা যে ছবিতে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো আমরা ব্রুডিং করতেছিলাম, তখন বাচ্চার বয়স ছিল 2 দিন। বাচ্চার বয়স ছোট থেকে একদম বড় প্রাপ্তবয়স্ক হওয়ার আগ পর্যন্ত, মানে বিক্রি করার আগ পর্যন্ত আমাদের কোথায় কীরকম খরচ হচ্ছে আমরা পুরো বেশটি নিয়ে আলোচনা করার চেষ্টা করব এই ভিডিওতে। ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন এবং আশা করি এর মাধ্যমে আপনারা একটা ধারণা পেতে পারেন যে কিভাবে আসলে বাচ্চাগুলো লালন পালন করা হয় বা কিভাবে বাজারগুলো আসলে উঠানামা করে। কারণ দেখা গেছে আমাদের এই বেশটা পালন করে আমরা অনেক কিছু, অনেক নতুন কিছু আসলে শিখতে পেরেছি। তো 51 দিন যে আপনাদেরকে বললাম 51 দিন, তো আসলে কালার বার্ড মূলত 40 থেকে 45 দিনের ভিতরেই প্রাপ্ত ওজন আইসা পড়ে, যে ওজনে আসলে এগুলো বিক্রি করা হয়। তো আমরা 51 দিন পালার কারণ হচ্ছে আমাদের বাজারের জন্য। বাজারটা আসলে অনেক ডাউন ছিল হঠাৎ করে। গত 3 বছরের ভিতরেও বাজার কখনোই এরকম হয় নাই, এরকমটা ডাউন হয় নাই। তো এইরকম বাজার ডাউন থাকার কারণে আমরা মুরগিগুলা কিছুদিন বেশি পালন করি, মানে যেটাকে বলা হয় ওভার। তো ওইখানে আমরা মূলত আমাদের যে মানে লসের পর্যায়টা ওইখানেই হয়, যেখানে আমরা এক্সট্রা খাবার খাওয়াই ফেলি প্রায় 40-45 হাজার টাকার। তো মূলত আমাদের বেচে লস হয়েছে 73,000 টাকার মতো। তো এই লসটা পুরোটাই আমাদের হয়েছে এক্সট্রা খাবার কারণে। আর আমরা এখান থেকে কিছু মুরগি আসলে রাইখা দিছি প্যারেন্টস করার জন্য। আমরা আসলে পরীক্ষামূলকভাবে কিছু প্যারেন্টস করবো, তো সেজন্য আমরা কিছু মুরগি রেখে দিছি। তো এখন যে দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, এখন আমরা মুরগি বিক্রি করতেছিলাম। আসলে ঢাকা থেকে গাড়ি আসছে পাইকার, তো এখানে আমরা মুরগি সেল দেওয়ার জন্য প্রস্তুতি নিতেছিলাম। তো আমাদের এই বেচের হিসাব, কালার বার্ড মুরগির যে বেচটা আমরা পালন করি তার হিসাব দেখানোর চেষ্টা করব। বাচ্চা আমরা ক্রয় করি 1248 টাকা করে, 57,600 টাকা। খাবার 62 বস্তা আমরা খাওয়াই। খাবারের দাম হচ্ছে 3300 টাকা করে, মোট 2,04,600 টাকার খাবার আমরা খাওয়াই। ওষুধের খরচ বাবদ এখানে ভ্যাকসিন প্লাস যত ধরনের ওষুধ আছে সব ওষুধের খরচ মিলে 16,335 টাকা খরচ হয়। তুষ বাবদ 4,000 টাকা খরচ হয়, সালি বাবদ 1,200 টাকা খরচ হয়। সালিটা হচ্ছে আপনার ছাই, ছাইকে আসলে সালি বলা হয়। এবং আমাদের মোট যাতায়াত ভাড়া মানে খাবারের বস্তা আনা নেওয়ার ভাড়া 1,800 টাকা খরচ। তো আমাদের মোট খরচ হয় 2,85,585 টাকা এবং মোট বিক্রি হয় 2,11,915 টাকা। তো আমাদের এখানে মোট লস হচ্ছে 73,670 টাকা। তো আমরা যেহেতু বলেছিলাম যে আমরা প্যারেন্টসের জন্য কিছু মুরগি রেখেছি, যেগুলো থেকে মূলত আমরা ডিম উৎপাদন করব এবং ওই ডিমগুলা ফুটিয়ে ওই ডিমগুলা থেকে বাচ্চা নেওয়ার চেষ্টা করব। তো সে কারণে আসলে আমাদের ওই 46টা মুরগি রাখা এবং ওই 46টা মুরগির দাম প্রায় 8 থেকে 10 হাজার টাকার মতো হবে। তো আমরা এইভাবে যদি হিসাব করি তাহলে আমাদের লসটা আরও অনেকটা কমে আসবে। যেমন আমাদের আপনি ধরতে পারেন যে 60,000 টাকার মতো লস হয়েছে। এই লসটাও হতো না যদি বাজারটা ডাউন না হইতো, কারণ দেখা গেছে লাস্ট 3 বছরের ভিতরে বাজার এমন ডাউন হয় নাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।